আমার শর্ট দোস্ত।
আওয়াল ভাইয়ের 32,000 ফলোয়ার ভাই ফেসবুকে। মানে আমি দেখেছি যে এই যে জেলা উপজেলাতে খুব কম সংখ্যক সাংবাদিকের এতগুলো ফ্যান ফলোয়ার থাকে। আমার ব্যক্তিগত আইডিতে মাত্র 5,000 ফলোয়ার, পেজে আলাদা হিসাব। মানে আওয়াল ভাই আমার চাইতে 27,000 ফলোয়ার আগে আছে। আওয়াল ভাই মাথাটা নাই দেন, মাথা নাই দেন।
ধন্যবাদ, ধন্যবাদ ভাই আপনারা গুরু মানুষ, আমি তো নতুন আসছি।
ধন্যবাদ, ধন্যবাদ আওয়াল ভাই। না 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 ভাই, তোর ব্যক্তিগত আইডিতে তো ফলোয়ার অর্জন করা খুবই কঠিন ভাই। আপনার 32,000 আমি দেখে অবাক হয়ে গেছি। আর মিলিয়ন ভিউ হচ্ছে মানে কি আপনার?
এই আপনার 4.4 মিলিয়ন ভিউ হয়েছে একটা ভিডিওতে আর কি।
4.4, মানে 44 লাখ লোক দেখছে।
অবশ্য সবাই এটার ওসিলা, কিন্তু আমার এটা ক্রেডিট আমার বকুল ভাই, কারণ আমি নতুন সংগঠনে জয়েন করছি, ঠাকুরগাঁও গণমাধ্যম কর্মী।
ওরে বাপ। হ্যাঁ
আসলে ওনাকে জয়েন করার পরে আমার ফলোটা বেশি বেড়ে গেছে আর কি।
না ভাই, রেগুলার কন্টেন্ট দিলে আপনি রেগুলার করেন, আপনার জন্য অভিনন্দন। আপনার মিলিয়ন যাক, মিলিয়ন হইলে আমরা খালি খাওয়া দাওয়া চাই।